মানে
আমরা যাইতাছি হরিপুর তিস্তা ব্রিজ, পরে এখানে যাইয়া আমরা হামাইলাম।
হামাইয়া
এই ব্রিজে আমরা হামাইলাম, হামাইয়া পরে ওই যে সামনে দিয়া ওই মিজান যাইতেছে, এর সাথে আছে শরীফুল ভাই, এরা জোরে জোর দিয়া দৌড় দিল একটা। আমি কইলাম উম্মা। পরে আমরা এখানে আয়ালছি একটা বাজারে, দেখতেছেন কতগুলা গরু।
গরু যাইতেছে, গরু রাস্তা ব্লক করে লাইছে,
গরু আমাদের যাইতে দিল না, গরু আটকে দিছে।
আঁকড়েছে মানে বিয়ের গেট ধরছে,
এলা এলা যা বাস দিলে এই শালা, এলা এলাই বাজে দিলে।
গরু বিয়ের গেট ধরছে। তারপরে
পরে আমরা এখানে একটা ওয়াও জায়গায় এসেছি।
ওয়াও ওয়াও জায়গায় এসি,
ওয়াও, ভালো রে পারে বেজার তো হবে না।
একদম নতুন রাস্তা। ড্রাইভার ড্রাইভার জোরে জোরে চালাইতেছে, আমি বলতেছি ভাই আস্তে চালাও আস্তে চালাও, তাও হে তাও হে জোরে চালাইতেছে।
পরে ভয় দাও, পরে ভয় এই
কিরে কিরে এই সব জায়গা আমরা আইয়া পড়ছি রূপলি তিস্তা ব্রিজও। এরপর আমরা হামাইবো,
কখন আমরা এখানে হামাইলাম,
হামাইয়া তারপরে চারপাশ দেখবো।
হামাইয়া পরে দেখতাছি আশেপাশে কতগুলো দোকান,
ওয়াও নো
চারিদিকে কি ওয়াও না wow.
wow wow
না কই রে,
wow wow. এই যে হরিপুর তিস্তা ব্রিজও, এই যে রিপন রিপন ভাই হুন্ডি।
এ দাঁড়াও আস্তে দাঁড়াও, হে এটা নয়, হে এটা নয়, ওটা হলো সুজুকি হায়াতি।
এই যে আপনারা দেখতেছেন হরিপুর তিস্তা ব্রিজ,
এটা কালার করছে এটা।
এই ঘাটগুলো তো হইতে আসলে দাদা, সেই হইবে।
এ দাদা এইটাই তো সেই, কিন্তু এটা ব্রিজের এটা কালার করছে।
চারপাশে গেলে ওয়াও আর ওয়াও।
ফুল দিয়ে কালার করছে।
এই যে আমাদের সাথে একজন আছে হলদি সাংবাদিক, তারই কালার হচ্ছে এইটা।
ভালোই তো দেখা যায়। তারপরে আজকে ভিডিও এই পর্যন্ত, আপনারাও হামান।